পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি এবং সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসলামাবাদ। পাকিস্তান তেহরিক ইনসাফের ডাকা কর্মসূচিতে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে দেশটির রাজধানী শহর। বিক্ষোভ ঠেকাতে ব্যাপক ধরপাকড় শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আন্দোলন ঘিরে প্রায় ৪,০০০ জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে পিটিআই এর ৫ পার্লামেন্ট সদস্য রয়েছেন। ২৫ নভেম্বর রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে পৌঁছে যায় পিটিআই নেতাকর্মীদের গাড়ি বহর। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় তাদের সংঘর্ষ হয়। ইসলামাবাদের ডি চকে জামায়াত হওয়ার ঘোষণা দিয়েছেন পিটিআই নেতাকর্মীরা। তাদের ঠেকাতে রাজধানীর সব প্রবেশপথ বন্ধ করে দেয়া হয়েছে। ২ মাসের জন্য জারি করা হয়েছে ১৪৪ ধারা। নিষিদ্ধ করা হয়েছে সব ধরনের সভা, সমাবেশ ও জামায়াত। পূর্বাঞ্চলীয় প্রদেশ পাঞ্জাবের নিরাপত্তা কর্মকর্তা শহীদ নেওয়াজ বলেন, পুলিশ ইতিমধ্যে ইমরান খানের ৪,০০০ সমর্থককে গ্রেফতার করেছে। তাদের মধ্যে পার্লামেন্টের ৫ সদস্যও রয়েছেন।